ও ভাই, মুই তো প্রথমে ভাবতেছিলাম কি ভালোবাসা টালোবাসা মুই দ্বারা হইবে না, কিন্তু মুইও প্রেম করতেছি। ও কি হয়েছে কি, প্রথমে ভাবতাম কি এ প্রেম ভালোবাসা মোর দ্বারা হইবে না, কিন্তু যখন মুই প্রেম করলাম, মুইও বুঝতে পারলাম ভালোবাসা টান কাই রকম। প্রথমে মুই বুঝতে পারতাম নি, ছোটবেলা থেকে একসাথে খেলছি, সব কিছু করেছি, উঠা বসা, কিন্তু মুই বুঝতে পারিনি ওর প্রেমে পড়ে যাব। এই রিসেন্টলি 2 মাস হইল বুঝতে পেরেছি ওকে ছাড়া মুই থাকতে পারবো নি। ওর নাম কি জানো? ঘুম। ও কোনো মেয়ে নয়, ঘুম। ওকে মুই ভালোবেসেছি। ঘুমের জন্য লোকে কি করে, ওষুধ খায়, ডাক্তার দেখায়, ঘুম না হলে লোকের শরীর খারাপ হয়। আর মোর 2 মিনিট চোখ বন্ধ করে থাকলে মোর ঘুম এসে যায়। মুই ওকে ছাড়া থাকতে পারি না, আর ও মুকে ছাড়া থাকতে পারে না। লোকে ঘুমায় 8 ঘন্টা 9 ঘন্টা, আর মুই ঘুমাই 12 ঘন্টা 13 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা এরকম ঘুমাই। মোর বাবা তো মাঝে মধ্যে কনফিউজ হয়ে যায় কি মুই জ্যান্ত আছি কি মরে গেছি। মোর ফ্যামিলি এই সম্পর্কের বিপক্ষে, বিয়ের আগে মুখে ডিভোর্স দিয়ে দেবে। না, একটা মানুষ ঘুমোচ্ছে, তার গায়ে জল দেওয়ার কি দরকার? তার পাখা কি বন্ধ করে দেওয়ার কি দরকার? না মানছি মুই একটু বেশি ঘুমাই, তো কি হয়েছে? এর কত প্লাস পয়েন্ট আছে জানো? মুই বাসে যাই, ভিড় ভাট্টা, গিয়ে ধরে দাঁড়িয়ে চোখটা বন্ধ করলি, বাস ঘুম এসে যায়। আর যদি সিট পেয়ে যায় তো টিকিট একদম পুরো শেষ স্টপেজে কাটি। মুই আগে নামলেও শেষে যাব, আর শেষে নামলেও সে মুইকে আসতে হবে, এই জন্য আমি শেষ স্টপেজে কাটি। কন্ডাক্টর বাবু মশাই মুকে ডেকে দেয়, মুই আবার বাস নিয়ে আবার স্টপেজে আসি। মুই অ্যালার্ম দিয়ে থাকি। ট্রেনে গেলেও সেম, মুই যেখানেই যাই মুকে শেষ টিকিট কাটতে হইবে। মোর সাথে ওর রিলেশন রয়েছে ঘুম। তুমিও কি ঘুমের প্রেম? তো মুকে বলো কেমন লাগে?